নমস্কার বন্ধুরা, আপনারা কিন্তু পাবদা মাছের ঝাল ঝোল অনেক কিছু খেয়েছেন। সেই রেসিপিগুলো বাদ দিয়ে আমি আজকে আপনাদের পাবদা মাছ যেভাবে রান্না করে দেখাবো, একদিন হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। রান্না করাও একদম সোজা, আবার খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো পাবদা মাছ রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি পাবদা মাছ নিয়ে নিলাম। এখন এই মাছগুলো আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এখন এই মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছ কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে মাছ দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। দেখুন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, পাবদা মাছ কিন্তু খুব একটা বেশি ভাজতে হয় না, হালকা ভেজে কিন্তু তুলে নিতে হবে। মাছগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটু গোটা জিরা। এখন তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই কীর্তন হচ্ছে, সেই জন্য কিন্তু কীর্তনের আওয়াজটা আসতে পারে। জানি না আমার কথাগুলো আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। তো দেখুন ফোড়নটা কিন্তু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখন এই আলুগুলো ফোড়নের সঙ্গে একটু ভেজে নিতে হবে, আর তার সাথেই কিন্তু আলুগুলো একটু হালকা করে ভেঙেও দিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমি একটু ভেজেও নিয়েছি, আবার হালকা করে একটু ভেঙেও দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আলুর সঙ্গে আবারও একটুখানি ভেজে নিতে হবে। তবে খুব একটা বেশি সময় না, অল্প একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আলু আর মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দেবার পর খুব ভালো করে এই আলুগুলো জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম সাদামাটা রান্না, আপনারা যে কোনো দিন রান্না করেননি সেও কিন্তু রান্না করতে পারবেন। দেখুন আলু কিন্তু আমি ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 2 মিনিট আগে রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো।
মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে এই তরকারির সঙ্গে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। ঠিক 8 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে খুবই হালকা হাতে মিশিয়ে দিতে হবে। আর এই যে বন্ধুরা, আমি 8 মিনিট ধরে এই তরকারিটা রান্না করেছি। আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন, গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুপুরে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।